দশম শ্রেণীর ইতিহাস সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা এখানে পড়া চলছিল। আজকে আমরা কলকাতা মেডিকেল কলেজ ও চিকিৎসা বিদ্যা চর্চার যে বিকাশগুলো হয়েছিল এবং কলকাতা বিশ্ববিদ্যালয় এবং উচ্চশিক্ষার যে বিকাশ, এই জায়গা থেকে তোমাদের শর্ট কোশ্চেন্সগুলো ইম্পর্ট্যান্ট আছে। জাস্ট এই শর্ট কোশ্চেন্সগুলো এখানে করলেই হবে। আর কলকাতা মেডিকেল কলেজ চিকিৎসা চর্চা এগুলো একটু সম্পর্কে একটু জানবো। হ্যাঁ, যেমন লর্ড উইলিয়াম বেন্টিংয়ের উদ্যোগে কলকাতা মেডিকেল কলেজ তৈরি হয়েছিল কবে? 28শে জানুয়ারি 1835 খ্রিস্টাব্দে। এই জায়গাগুলো তোমাদেরকে কিন্তু পড়ে রাখতে হবে, কে কবে কি প্রতিষ্ঠা করেছিল, ইতিহাসে গুরুত্বপূর্ণ বিষয় এগুলো। এশিয়ার মধ্যে দ্বিতীয় ইউরোপীয় মেডিসিন প্রশিক্ষণ কেন্দ্র হচ্ছে কলকাতা মেডিকেল কলেজ। প্রথম কলেজটি হলো Ecole de Medicine Pondicherry. Kolkata medical কলেজে অনুকরণে 1835 খ্রিস্টাব্দে 2রা ফেব্রুয়ারি মাদ্রাজ মেডিকেল কলেজটি তৈরি হয়েছিল। এখানে বর্তমানে প্রায় 5.5 বছর পড়ার পর ছাত্রছাত্রীরা এমবিবিএস ডিগ্রি অর্জন করে, মানে যেটা এমবিবিএসে পুরো কথা দিয়ে দিয়েছে bachelor of medicine and bachelor of surgery. কিন্তু প্রথম দিকে দেওয়া হতো LMS MB জাতীয় ডিগ্রি, এখন এমবিবিএস পাওয়া যাচ্ছে। এই মেডিকেল কলেজের প্রথম প্রিন্সিপাল বা অধ্যক্ষ হচ্ছেন কে? MJ Bramley, এগুলো মনে রাখবে। তারপর ডেভিড হেয়ার, তারপর হচ্ছে FJ Mowat, H Goodeve. প্রথমে এই কলেজে 100 জন ছাত্রের মধ্যে থেকে প্রিলিমিনারি টেস্টের মাধ্যমে 14 থেকে 20 বছর বয়সী 20 জনকে ভর্তি করা হয়েছিল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। 1835-এ 20শে ফেব্রুয়ারি তাদের পঠন পাঠন শুরু হয়েছিল, কখনো হিন্দু কলেজে, কখনো হেয়ার স্কুল বা জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন, বর্তমান যেটা কর্টিস চার্চ কলেজ। দেখো, প্রতিটি ছাত্র 7 টাকা বৃত্তি পেতেন, স্কলারশিপ 7 টাকা তখনকার দিনে। 4 থেকে 6 বছরের মধ্যে পড়া শেষ করে তারা নেটিভ ডক্টর নামে পরিচিত হতেন। তাহলে এটা সম্পর্কে আমরা একটু জানলাম। তারপর জনসেবায় নিযুক্ত ওইসব ডাক্তারদের প্রতি মাসে প্রত্যেককে 30 টাকা কিন্তু দেওয়া হতো।
7 বছর পর এই বেতন বেড়ে 40 টাকা, 14 বছর পর 50 টাকা হয়েছিল। মেডিকেল কলেজে প্রথম শিক্ষকগণ হলেন কারা? Doctor M J Bramley, doctor H H Goodeve, doctor William Brooke আর মধুসূদন গুপ্ত। এদের নাম কিন্তু আমরা পাচ্ছি। এই কলেজে প্রথম ব্যাচের ছাত্রদের মধ্যে অন্যতম হলেন কে? উমাচরণ শেঠ, রাজকৃষ্ণ দে, দ্বারকানাথ গুপ্ত, নবীনচন্দ্র মিত্র, এগুলো। আর রহিম খান ছিলেন কলকাতা মেডিকেল কলেজে প্রথম মুসলিম ছাত্র। তাহলে এইগুলো কিন্তু শর্ট কোশ্চেনে আসতে পারে তোমাদের, যে কলকাতা মেডিকেল কলেজে প্রথম মুসলিম ছাত্রের নাম কি? রহিম খান। এরপরে দেখো 1883 এর 29শে জুন প্রথম বাঙালি নারী কাদম্বিনী গাঙ্গুলি মেডিকেল কলেজে ভর্তি হন। এইটা কলকাতা বিশ্ববিদ্যালয় এবং উচ্চশিক্ষার যে বিকাশ, এই জায়গাটা আমরা এবারে সম্পর্কে জানবো। কলকাতা বিশ্ববিদ্যালয় সম্পর্কে লর্ড ডালহৌসির আমলে উডের প্রতিবেদনে 1854 যেটা বেরিয়েছিল, এর ভিত্তিতে 1857 খ্রিস্টাব্দে 24শে জানুয়ারি কলকাতা বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছিল। তাহলে কবে তৈরি হয়েছিল এটা মনে রাখবে, কার উদ্যোগে তৈরি হয়েছিল, কার আমলে তৈরি হয়েছিল এটা মনে রাখবে। অক্সফোর্ড মডেলে দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম মাল্টিডিসিপ্লিনারি ও সেকুলার ওয়েস্টার্ন স্টাইল বিশ্ববিদ্যালয় হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয়। বর্তমানে এই বিশ্ববিদ্যালয়ের স্থান বিশ্বে 601 নম্বর, এশিয়াতে 143 এবং ভারতে 2 নম্বর। তবে 2001 সালের সমীক্ষায় এই বিশ্ববিদ্যালয় 5 স্টার ইউনিভার্সিটির স্বীকৃতি পেয়েছে। দেখো 2001 সালে, কিন্তু এই 2025 এই নাগাদ যে আমাদের একটা সমীক্ষা বেরোয়, সেখানে দেখতে হবে কলকাতার স্থান কীরকম আছে। এই বিদ্যালয়ের সঙ্গে যুক্ত ছিলেন চারজন স্বনামধন্য নোবেলজয়ী পণ্ডিত sir Ronald Ross, Rabindranath Thakur, C V Raman, Amartya Sen. সারা ভারতবর্ষের মধ্যে এই প্রতিষ্ঠানে সর্বোচ্চ সংখ্যক ছাত্রছাত্রী পড়াশুনো করেন। বর্তমানে ছাত্র সংখ্যা 22,500-এরও বেশি। এটি ইউজিসি আর ন্যাক অনুমোদিত হচ্ছে প্রতিষ্ঠান। কলকাতাতে এর 14টি ক্যাম্পাস আছে। এইগুলো মানে তোমার কলকাতা বিশ্ববিদ্যালয় সম্পর্কে ডিটেলসে একটা ব্যাপার দেওয়া রয়েছে, এটা একটু জেনে রাখবে। এই যে একজন ভদ্রলোকের আমরা নাম পাচ্ছি মধুসূদন গুপ্ত, আমরা টিকায় এনার সম্পর্কে আমাদের কিন্তু পরীক্ষায় পড়ে মধুসূদন গুপ্তের সম্পর্কে, এখানে ডিটেলসে জেনে রাখবে।
যে এই যে হুগলির বৈদ্যবাটির মধুসূদন গুপ্তই প্রথম 1836 খ্রিস্টাব্দে 28শে অক্টোবর কলকাতা মেডিকেল কলেজের অ্যাটনমির ছাত্র হিসাবে শব ব্যবচ্ছেদ করে সাহসিকতায় পরিচয় দেন। মানে তিনি কাটাছেঁড়া করতেন, কি মরা কাটা আর কি, মরাগুলোকে কাটতেন। কারণ তখনকার দিনে পতিত হবার ভয়ে কেউ এই মৃতদেহ কাটাছেঁড়ার কাজে এগিয়ে আসেননি। মধুসূদনের শব ব্যবচ্ছেদের কাজে তাকে সাহায্য করেছিলেন মেডিকেল কলেজের ছাত্র উমাচরণ শেঠ, রাজকৃষ্ণ দে, নবীনচন্দ্র মিত্র, দ্বারকানাথ গুপ্ত। তখন থেকেই তিনি মেডিকেল ছাত্রদের সঙ্গে পাশ্চাত্য শিক্ষা শাস্ত্রের অনেক বিষয় নিয়ে অধ্যয়ন করতেন। এই জায়গাটা তুমি একটু পড়ে রাখবে। দেখো, তিনি এই সময় বাংলার লন্ডন ফার্মাকোলজি, অ্যানাটমি এই বই দুটি অনুবাদ করেছিলেন। তিনি হুপারের এই যে একটা গ্রন্থটা সংস্কৃত অনুবাদ করেন। মধুসূদনের যে পুত্র গোপালকৃষ্ণ গুপ্ত মেডিকেল কলেজের ছাত্রদের অন্যতম সদস্য ছিলেন ছাত্রদলের। এইটা ছিল। এরপরে যেটা আমি বলছিলাম যে কলকাতা বিশ্ববিদ্যালয়ে যে 2.7 একর যে জায়গা জুড়ে, এর বর্তমান নাম হচ্ছে আশুতোষ শিক্ষা প্রাঙ্গণ। এই বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর বা উপাচার্য হলেন স্যার জেমস উইলিয়াম কোলভিল এবং প্রথম আচার্য হলেন লর্ড ক্যানিং। দ্বিতীয় ভিসি হলেন স্যার উইলিয়াম রিচি। পরবর্তী উপাচার্য ক্লোডিয়াস এরেক্সকিনের আবেদন সাড়া দিয়ে বোম্বের কোটিপতি পার্সি প্রেমচাঁদ রায়চাঁদ ছাত্রবৃত্তির জন্য 2 লক্ষ টাকা কলকাতা বিশ্ববিদ্যালয়কে দান করেন। তা দিয়ে 1866 খ্রিস্টাব্দে এমএ ডিগ্রিধারীদের জন্য চালু হয় প্রেমচাঁদ রায়চাঁদ বৃত্তি। ঠিক আছে, স্যার আশুতোষ মুখার্জি প্রথম এই বৃত্তি লাভ করেছিলেন। তাহলে এটা পরীক্ষায় পড়তে পারে, প্রেমচাঁদ রায়চাঁদ বৃত্তি প্রথম কে এই বৃত্তি লাভ করেছিলেন? ঠিক আছে। এছাড়া রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, যদুনাথ সরকার, মেঘনাদ সাহা, বিভা সেনগুপ্ত প্রমুখ 5 বছর মেয়াদি 2000 টাকা অর্থমূল্যে এই বৃত্তি পেয়েছিলেন। প্রথম বাঙালি ভিসি ছিলেন কি? স্যার গুরুচাঁদ ব্যানার্জি। নামগুলো মনে রাখবে। আর দ্বিতীয় ভিসি ছিলেন স্যার আশুতোষ মুখার্জি। এখান থেকেই 1882 খ্রিস্টাব্দে পাস করা দুজন মহিলা গ্র্যাজুয়েট হলেন ডাক্তার কাদম্বিনী গাঙ্গুলি আর চন্দ্রমুখী বসু। 1858 খ্রিস্টাব্দে এই বিশ্ববিদ্যালয়ে প্রথম পুরুষ গ্র্যাজুয়েট হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
1861 খ্রিস্টাব্দে দেলওয়ার হোসেন আহমেদ ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ে তথা ভারতের প্রথম মুসলিম স্নাতক। তাহলে ভারতের প্রথম মুসলিম স্নাতকের নাম কি গো? দেলওয়ার হোসেন আহমেদ, এটা মনে রাখবে। এরপরে আমরা পরের ক্লাসে জানব 19 শতকে বাংলা সমাজ সংস্কার পর্যালোচনার এই ক্ষেত্রে ব্রাহ্ম সমাজের উদ্যোগ, তারপর এখানে আছে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলন যেগুলো চলেছিল সেগুলো সম্পর্কে অল ডিটেলস আমরা কিন্তু পরের ক্লাসে আমরা জানবো। আজকে এই অবধি ছিল। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। চলো ভিডিওটা এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।